আসসালামু আলাইকুম। দেখুন, এইবার নিয়ে আসলাম নতুন জিনিস, না দেখলে বড়ই মিস। অসাধারণ সুন্দর একটি নতুন জিনিস, দারুণ একটি সুন্দর জিনিস। শিখে রাখলে কিন্তু উপকারে কখনো না কখনো আসবে ইনশাল্লাহ। শিখে নিন দারুণভাবে। দেখুন কত সুন্দর করে আমি চাপড়ি পিঠা বানাই, খুবই সুন্দর করে। এটি কিন্তু ভাজি থেকে ঝোল এবং যে কোনো মিষ্টি জিনিস সব কিছু দিয়েই খাওয়া যায়। দারুণ সুন্দর চাপড়ি পিঠা। আমার কাছ থেকে তো একদম প্যাল প্যাল করে উঠে যায়। আমি জানি না কারো কাছ থেকে নাকি উঠতেই চায় না, আমার কাছ থেকে অনেক সহজে উঠে যায়। দারুণ এই চাপড়ি পিঠা, যে পছন্দ করে তার কাছে কিন্তু দারুণ, যে পছন্দ করে না তার কথাটা আলাদা। আমার এটা দেখলে যে কারোরই পছন্দ হবে। আমি আটা নিয়েছি অর্ধেক, ধানের গুঁড়া নিয়েছি অর্ধেক, অর্থাৎ চালের যে গুঁড়িটি সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করব এটি কেমনে বানাইলাম। তার আগে বলি, আমার ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্টস, ফলো দেবেন। অসাধারণ সুন্দর এই রেসিপিটি আমি চালের গুঁড়া দিয়ে মাখিয়ে প্যানের উপর দিলাম আর হয়ে গেল। আর তুলে নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। দারুণ সুন্দর রেসিপি, অসাধারণ সুন্দর রেসিপি। খেলে একবার খেলে শুধু বারবার খেতেই ইচ্ছা করে। আপনারাও এভাবে ট্রাই করে খেতে পারেন, যাদের মুখে রুচি নাই তাদের উপকারে আসবে। Okay, tata, good bye.